এখন যেটা চলে আসছে অ্যালগোরিদম দিয়ে আমরা ফেস রিকগনিশন করতে পারছি যে কে কোথায় কিভাবে মুভ করছে। এটা বড় সিটিগুলি, নিউ ইয়র্কের মতো বড় বড় শহরগুলিতে ওইগুলি অলরেডি ইফেক্টিভ, কারণ এখনকার ক্যামেরাগুলি এভাবেই এআই ড্রিভেন সবগুলি। এই মুহূর্তে সারা ওয়ার্ল্ডে একটা একটা প্যান্ডেমিক সিচুয়েশন, এই জায়গাটায় এআই বেস্ট। আমি এআই কে অ্যাডভান্স লেভেলে রাখবো এখানে, কারণ আমার ওই রিপোর্ট জেনারেশনের জন্য হেল্প হবে। আর ব্রেনের এফিসিয়েন্সি যখন কমে যায় তখন ওই যে টাস্ক, আমার স্কুলের টাস্ক, আমার কলেজের টাস্ক, আমার বিশ্ববিদ্যালয়ের টাস্ক, যেই পেপারটা আমার টিচার দিতে বলছিল ওই পেপারটা করার জন্য আমার ব্রেন আর তখন কাজ করে না, তখন আমাকে এআই এর হেল্প নিতে হয়।
এআই তো এখন একেবারে খুব সেন্সিটিভ কিছু জায়গায় ব্যবহার করা হচ্ছে। আমরা যদি নিরাপত্তার কথা বলি, আমরা যদি অর্থনীতির কথা বলি, আমরা যদি শিক্ষা, জননিরাপত্তা, স্বাস্থ্যসেবা, নানা জায়গায় এআই এর ব্যবহারগুলো শুরু হয়ে গেছে। এই ব্যবহারটা কতটা নিরাপদ, কতটা একেবারে ন্যাশনাল সিকিউরিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঝুঁকির জায়গাগুলো তৈরি করছে?
এআই, ধন্যবাদ। ঝুঁকির জায়গাটা আমি একটু আগে আপনাকে আগের সেশনে বলছিলাম যে এআইটাকে আমরা যদি রিপোর্টিং এই জায়গাটাতে রাখি, which is good, এটা খুব ভালো। এই জায়গাটায় এআই খুবই ভালো যে আপনি দশটা সেন্সিটিভিটি সেন্সার রাখলেন, সেটাকে একটা রিপোর্ট জেনারেট করতে বলেন, মাস্টার ক্লাস হবে। এবং সিকিউরিটির সবচেয়ে বড় প্যারামিটার কি জানেন? যে it should be camouflaged. আপনি আপনার বাড়ির সামনে একটা বন্দুক নিয়ে দারোয়ান রেখে দেন, এটাকেও আপনি সিকিউরিটি বলবেন।
হুম হুম
আপনি ক্যামেরা রেখে দিবেন, এটাকেও আপনি সিকিউরিটি বলবেন। সো ওপেন সিকিউরিটি হচ্ছে সবচেয়ে ইন্টেলিজেন্ট সিকিউরিটি, যেটা উন্নত বিশ্বের সিকিউরিটিগুলি যদি আপনি যদি দেখেন রাষ্ট্রীয় নিরাপত্তার যে ব্যাপারগুলি, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী উন্নত বিশ্বের দেখবেন যে তারা কিভাবে, যেমন লন্ডনের মেয়র উনি খুব অবলীলায় ট্রামে চড়ে অফিস করছেন বা খুব সহজেই বাইসাইকেল করে যাচ্ছেন। কিভাবে সম্ভব এটা? Because of ওই পুরো রেডিয়াস, পুরো এরিয়াটা সিকিউরড, তারা সেই সিকিউরিটিটা ওই গান পয়েন্টের সিকিউরিটি না এটা। তো এইটা বেসিক্যালি এআই এর জন্য খুব ভালো। তো এআই এই কাজটা ভালো করে, যেটা ফেক্স ফেস রিকগনিশন থেকে শুরু করে সবকিছু আমরা যেমন এখন যেটা চলে আসছে অ্যালগোরিদম দিয়ে আমরা ফেস রিকগনিশন করতে পারছি যে কে কোথায় কিভাবে মুভ করছে।
হুম হুম
এটা বড় সিটিগুলি, নিউ ইয়র্কের মতো বড় বড় শহরগুলিতে ওইগুলি অলরেডি ইফেক্টিভ, কারণ এখনকার ক্যামেরাগুলি এভাবেই এআই ড্রিভেন সবগুলি। তো ওই জায়গাটাই নিরাপত্তার জায়গাটা থেকে আমি ওখানে এআই কে অ্যাডভান্স রাখবো।
নিঃসন্দেহে, কারণ এটা রিপোর্টিং, রিপোর্ট জেনারেশন, এটাকে অ্যাডভান্স রাখবো। আমি স্বাস্থ্যক্ষেত্রে অ্যাডভান্স রাখবো। স্বাস্থ্যক্ষেত্রে কোথায় অ্যাডভান্স রাখবো? যে হ্যাঁ, আমার যদি এই মুহূর্তে একটা সার্ভের প্রয়োজন হয়, এই মুহূর্তে সারা ওয়ার্ল্ডে একটা একটা প্যান্ডেমিক সিচুয়েশন, এই জায়গাটায় এআই বেস্ট। আমি এআইকে অ্যাডভান্স লেভেলে রাখবো এখানে, কারণ আমার ওই রিপোর্ট জেনারেশনের জন্য হেল্প হবে।
হুম।
আমার শিক্ষাক্ষেত্রেও যতটা স্টুডেন্টের জন্য এআই স্টুডেন্টকে কম ব্যবহার করায়, বরং এটা যদি পলিস মানে যারা রিসার্চের লেভেলে, যারা ওই লেভেলে, তারা যদি এটা বেশি ব্যবহার করে যে এই একই রিসার্চ আমি যদি আফ্রিকায় করি কেমন রেজাল্ট আসবে, মিডল ইস্টে করি কেমন রেজাল্ট আসবে, এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে শিক্ষাক্ষেত্রেও এটা অনেকখানি মানে কি বলবো এটাকে আশার কথা, এবং এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব ভালো কথা।
আর যদি এটিকে আমাদের ব্যক্তিগত আবেগ অনুভূতির জায়গাগুলোর অনুকরণ করার জায়গায় নিয়ে যাই এআই কে, সেটি কতটা মনোবিজ্ঞানের জন্য একটা উথাল পাথাল তৈরি করে ফেলবে?
মনোবিজ্ঞানের আগে আমি একটু আপনাকে শরীর বিজ্ঞানে যাই। ইদানিং আপনি দেখবেন যে বাচ্চারা, ছেলে মেয়েরা রাত জাগে, খেয়াল করে দেখবেন Bangladesh এও এই ট্রেন্ড চালু হয়েছে। এটা খুব বেশি দিন আগের না, কিন্তু পাঁচ থেকে দশ বছর আগের। এই মোবাইল গেম, অনলাইন গেমিং, এইটা দিয়ে শুরু হয়। এইটা একটা সময় গিয়ে বাচ্চা, কারণ অনলাইন গেমগুলি যারা নিয়ন্ত্রণ করে তারা সবাই ফার্স্ট ওয়ার্ল্ড।
হুম হুম
ফার্স্ট ওয়ার্ল্ডের সাথে যখন থার্ড ওয়ার্ল্ডের পেয়ারিং হয় তখন তাদের ওখানে রাত আর আমার এখানে দিন। তো ওই যে রাত জাগা, ওই রাত জাগার অভ্যাসটা বা রাত জাগাটাকে তারা এগেনস্ট, আমি এখানে আসবো এগেনস্ট the nature আমরা কিন্তু কাজ করছি।
হুম হুম।
তো রাত জাগলে প্রথম যে কাজটা হয় শরীরের সবচেয়ে বড় যে দুর্ঘটনা ঘটে সেটা হলো আপনার ব্রেইনের স্মৃতিশক্তি কমতে শুরু করে। আপনার প্রথম যদি দিনের পর দিন, বছরের পর বছর আপনি যদি রাত জাগা প্র্যাকটিস করেন, তাহলে আপনার যেটা হবে যে আপনার স্মৃতিশক্তি নর্মালি আমরা
এইসব বিষয়গুলো হয়তো হ্যাঁ লম্বা সময় পেলে হয়তো আরো একটু বিস্তারিত আলোচনা করা যাবে, সময় যেহেতু।
হ্যাঁ এইটা তো আমি শেষ আসছি, আমি একটু আমাকে সময় দেন।
জি জি
সেটা হলো যে এই রাত জাগার কারণে কি হয় জানেন, আমার যখন স্মৃতিশক্তি কমতে থাকে তখন আমার ব্রেনের এফিসিয়েন্সি কমে যায়।
জি।
আর ব্রেনের এফিসিয়েন্সি যখন কমে যায় তখন ওই যে টাস্ক, আমার স্কুলের টাস্ক, আমার কলেজের টাস্ক, আমার বিশ্ববিদ্যালয়ের টাস্ক, যেই পেপারটা আমার টিচার দিতে বলছিল ওই পেপারটা করার জন্য আমার ব্রেন আর তখন কাজ করে না, তখন আমাকে এআই এর হেল্প নিতে হয়।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।